নমস্কার, Sulata'r Ghore Baire চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আজকে কড়াইশুঁটি দিয়ে একটা রেসিপি বানাবো। এখানে রয়েছে কড়াইশুঁটি, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা। এটাকে আমি বেটে নিয়ে আসছি। আমি এখানে খানিকটা আটা নিয়েছি, এর মধ্যে একটু কালো জিরে আর একটু নুন দিয়ে আটাটাকে এবার মেখে নেব। কোনো রকম পুর ভরবো না, পুর ভরার ঝামেলা ছাড়াই আজকে আমি কড়াইশুঁটি দিয়ে রুটি বানাবো। এখানে মিক্সিতে বাটা কড়াইশুঁটিটা আমি এর ভেতর নিয়ে নিচ্ছি। শীতকালে সবাই প্রত্যেক বাড়িতেই প্রায় আমরা কড়াইশুঁটির কচুরি খেয়ে থাকি, কিন্তু অনেকেরই তো শরীর খারাপ থাকে, তাহলে তারা কিভাবে খাবে এই শীতে কড়াইশুঁটি দিয়ে কোনো খাবার? তাই আজকে আমি এই খাবারটা বানিয়ে দেখাচ্ছি। আটাটা এবার আমি মেখে নেব। এখানে গ্যাস জেলে আমি এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। কয়েকটা রুটি আমি বেলে নিয়েছি আগেই, সেগুলোকে এবার আমি সেঁকে নেব। সবাইকে কচুরি করে খেতেই হবে এমন কোনো কথা নেই, এইভাবে করেও কিন্তু খেতে পারবেন। দেখুন, কড়াইশুটির পুর ভরার ঝামেলা ছাড়া রুটি একদম আমার তৈরি হয়ে গেল। এ কিন্তু দারুণ খেতে লাগবে, সঙ্গে আলুর তরকারি হোক, আলুর দম হোক, সব কিছু দিয়েই খুব ভালো লাগবে।
রুটিটা কাছে নিয়ে যাও।